সাইজের মধ্যে সর্বোচ্চ 44 কোটা থাকছে, করতে পারবে।
টাকা।
নেক্সট একটা থাকছে
মানে আমাদের তো এখানে পাইকারি
এক্সের মধ্যে পাবে। নেক্সট এক থাকবে সেম মাত্র 6।
প্রত্যেকটারই কিন্তু
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মাইশা হোম টেক্সটাইল। এখান থেকে ভাইদের নিউ যে স্মোকি গাউনের কালেকশন সেটা দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো।
আজকে আমরা দেখাবো একদম মার্কেটের লেটেস্ট ডিজাইন হিজাবি গাউন, স্মোকি হিজাবি গাউন। এটা হচ্ছে স্মোক করা যায়, বডি 44 পর্যন্ত হবে স্মোক করলে।
ওকে,
এটা বডি কোনো সাইজ নাই, ফ্রি সাইজ, বাট স্মোক করলে 44 পর্যন্ত করা যাবে।
ফ্রি সাইজ আর কি, আর পুরাটাই কিন্তু এভাবে ক্র্যাপ পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে।
প্রিন্ট ওয়ার্ক করা থাকবে, অনেক গের হবে।
হিউজ পরিমাণে কিন্তু ঘের পেয়ে যাচ্ছে, যে একটা দেখিয়ে দিচ্ছি, একদম হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে।
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সেম প্রিন্টের মধ্যে থাকবে।
আর ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা স্মোকি পাচ্ছ, সাথে কিন্তু নেকের পশনে র্যাফেল পাচ্ছ। ওকে,
এটার মধ্যে কালারগুলো দেখাই দিচ্ছি।
এটার মধ্যে হিউজ পরিমাণে কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেবো।
প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে থাকবে,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে থাকবে, আমাদের সাথে থাকবে।
নেক্সট একটা থাকছে, আর স্লিপে কিন্তু স্মোকি করা রয়েছে, যেখানে কিন্তু স্মোকি করা রয়েছে।
হাতেটা দেখে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের। এখানে অনেক 44 পর্যন্ত সাইজ হবে,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 করতে পারবে। লং কত থাকবে ভাই এগুলার?
লং 49 থাকবে।
লং থাকবে 50। আর প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস মাত্র 600 টাকা। এগুলো 800 টাকা আমাদের শপে সেল করে, আর wholesale price, offer price, wholesale offer price আপনারা পাচ্ছেন মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। ভাইদের কিন্তু এগুলা যে রেগুলার প্রাইস, এটার প্রাইস ছিল 800 টাকা, এখন 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকায়। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে কিন্তু স্মোকি করা থাকছে, খুবই নাইস কিন্তু।
এই যে একটা ড্রেস
এগুলা কিন্তু হিজাবি নন হিজাবি সব আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
600 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু অরেঞ্জ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ, খুবই জোস কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সোভার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ইয়েলো কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবেই তোমরা ক্র্যাপ পাচ্ছ, অল বডিতেই কিন্তু ক্র্যাপ থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে,
প্রাইস মাত্র 600 টাকা। এগুলো কিন্তু স্টকে কম আছে, মানে আমাদের তো এখানে পাইকারি দোকান, ফিজিক্যাল এবং অনলাইন সব দুইটাই। তো যেহেতু কাস্টমার ভিজিট করে ওনারা কিন্তু নিয়ে যায়, তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার প্লেস করবেন।
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই কালারটা আরো বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। আর ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, তোমরা যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে।
এই একটা ড্রেস আছে, এটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে, এটার প্রাইস আরো কম, ডিসকাউন্ট প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা শার্ট কালারের মধ্যে থাকবে, ওকে,
এলেক্স কাপড়, স্মুথ কাপড়, একদম কোয়ালিটি ফুল, সফট ফেব্রিক্স এর মধ্যে। হাতাটা এমন থাকবে। প্রাইস মাত্র এটা 550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
এটা 550 এরকম থাকবে।
বুকের পোর্শনের বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে, আর এখানে কিন্তু স্মোকি করা থাকছে।
এটা লং হবে 48।
কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করতে কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে
ইনার আছে, প্রত্যেকটার সাথে ইনার আছে এবং এখানে বেল্ট আছে, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে নিতে পারবে।
550 টাকা করে, তাই না ভাইয়া?
প্রাইস 550 টাকা। জি,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 50। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। সেম ডিজাইনের মধ্যে তোমরা অনেকগুলো কালার প্রিন্ট পাবে। নেক্সট একটা থাকছে, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে, আমি দেখিয়ে দিব। এই যে ম্যাচিং করে কিন্তু ইনার অ্যাড পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, একদম 100% রিয়েল অ্যালেক্সের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা করে।
প্রত্যেকটারই কিন্তু অনেক ঘের হবে, অনেক ঘের হবে। প্রাইস মাত্র 550 টাকা।
ওকে, আর কোমরে যেহেতু বক্স আকারে কুচি থাকছে, নিচের দিকে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাবে। আমি একটা দেখিয়ে দেবো, এই যে এটা দেখো ভিউয়ার্স, হিউজ পরিমাণে কিন্তু ঘের রয়েছে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে ধরো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।